হঠাৎ করে খুব জোর খিদে পেলে বা বিকেলের নাস্তায় মাত্র দশ মিনিটেই বানিয়ে ফেলতে পারেন ঝটপট এই Bread snacks recipe. এই স্ন্যাক্স রেসিপিটা বানানো বাড়তি কোনো ঝামেলা নেই, মাত্র দুই পিস ব্রেড দিয়েই বানিয়ে নেওয়া যায়। আবার বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট আসলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে খাওয়াতে পারেন। একবার খেলেই কিন্তু বারবার খেতে চাইবে আর রেসিপিটা জানতে চাইবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। ফাইনালি আমি রেসিপিটা বানানোর জন্য এখানে দুই পিস আলু নিয়েছি। আলু দুটোকে সেদ্ধ করে নিয়েছি আর দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়ো আর ওয়ান থার্টি স্পুন জিরে গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সবগুলোকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। খুব ভালোভাবে মেখে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিলাম দুই পিস ব্রেড। এবার আমি হাত দিয়ে ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ব্রেডগুলো ছেঁড়া হয়ে গেলে এবার একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি চার চামচ ময়দা। এবার জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনত্বে তৈরি করব না, খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম রেখে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ব্রেডগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি নিয়েছি তিন পিস পাউরুটি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ব্রেডের ওপরে আমি এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আলুর পুরটা। এভাবে পুরো ব্রেডের ওপরে আলুর পুরটা লাগিয়ে নিয়েছি। এবার একটি নাইফের সাহায্যে ব্রেডটাকে আমি চার টুকরো করে নেব। এভাবে আমি চার টুকরো করে নিলাম। এবার পিছনের সাইডটাতেও আমি আলুর পুরটা লাগিয়ে নেব। এভাবে একটা নাইফের সাহায্যে আমি লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। এবার আমি ব্রেডসগুলোকে কোট করে নেব। প্রথমে আমি এই ব্যাটারটাতে কোট করে নিচ্ছি, তারপরে আমি ব্রেডস্ক্রামের মধ্যে কোট করে নেব। এটা আমি একটি লেয়ারে কোট করে নিয়েছি, আপনারা চাইলে দুটো লেয়ারেও কোট করে নিতে পারেন। আমি একটা লেয়ারে সবগুলো কোট করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি, হাই হিটে আমি তেলটা গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে ভেজে নেব। অবশ্যই কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবেন। এভাবে আমি সবগুলো নাস্তা দিয়ে দিলাম। এবার এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে অপর সাইডটা ভেজে নেব।
খুব সাবধানের সাথে আমি উল্টে অপর সাইডটা ভেজে নিচ্ছি। এবার খুব ভালোভাবে আমি উল্টে পাল্টে লাল কালার করে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এভাবে স্প্যাচুলার সাহায্যে আমি ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। সেম পদ্ধতিতে বাকিগুলো আমি ভেজে নিলাম। সবগুলোই আমি তুলে নিয়েছি। এবার আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই Bread snacks রেসিপিটা। বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজাদার হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও এরকম সহজভাবে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অল করে রাখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।